উপহার পেতে কার না ভালো লাগে? আমরা একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে চলছি ঠিকই, কিন্তু তোমাদের এই ছোট্ট ছোট্ট উপহারগুলো ওই দুঃখগুলো, ওই কষ্টগুলো ভুলিয়ে সত্যি ক্ষণিকের জন্য হলেও আমায় আনন্দ দিল। অনেক উপহার পেয়েছি, সবগুলো তোমাদের পরপর দেখাচ্ছি। প্রথমেই চিঠিতে চলে আসি। অভিরূপা চক্রবর্তী চিঠি লিখেছে। বোন অভিরূপা প্রতি বছর এই 3 বছর পর পর আমাকে রাখিতে চিঠি পাঠায়। প্রথমেই তোমাকে শুভ রাখি পূর্ণিমার অনেক শুভেচ্ছা জানাই। রাখি পূর্ণিমা খুব আনন্দ করো, সুস্থ থেকো, ভালো থেকো। অনলাইন ক্লাস করতে পারছি না বলে মনটা খারাপ। ওকে, আমাদের বাড়িতে আসার আমন্ত্রণ রইল। তুমি ফোন নাম্বার দিয়েছো, আর রিপ্লাই পেলে ভালো লাগবে। আর রাখি পাঠিয়েছো, এই রাখিটা, thank you Abhirupa. আসলে রাখি পূর্ণিমার পরের দিন রাখিটা এসছে, আমি তাই তুলে রেখেছি, পরিনি। আগামী বছর এটা পরবো সবার আগে, কেমন? আমি খুব খুশি হয়েছি তোমার এই উপহার পেয়ে। নেক্সট উপহারটা আমাকে কুরিয়ার মারফত পাঠিয়েছে ভাই পল্লব হালদার, সঙ্গে দুটো গিফট। একটা হচ্ছে এই চকলেটটা আর একটা এই রাখিটা। এটাও আমি আগামী বছর পরবো, কারণ এবার রাখির এক দুদিন পরে এই চিঠিগুলো আমি পেয়েছি। প্রিয় সম্রাটদা, প্রথমেই তোমাকে রাখি পূর্ণিমার শুভেচ্ছা জানাই। তুমি 2025 সালে উচ্চ মাধ্যমিক দিতে চলেছ। কিছুদিন আগে মৌলিক লাইব্রেরি থেকে সম্রাট এক্সক্লুসিভ সাজেশন বইগুলো সংগ্রহ করেছো এবং এই বইগুলো তোমাকে আরো আগ্রহী করে তুলেছে। ওকে, খুব ভালো লাগলো, অনেক অনেক ধন্যবাদ। তোমার ফোন নাম্বার দেওয়া আছে, আমি নিশ্চয়ই তোমার সঙ্গে ফোনে কথা বলে নেব। অন্তিম যে উপহারটা আজকে রয়েছে, স্যার পল্লব গোস্বামী, একটা শুভেচ্ছা পত্র আমাদের বই সম্পর্কে, স্যারের লেখা একটা কবিতার বই, আর একটা সুন্দর 8-10টা রঙের কালির একটা কলম আমাকে উপহার পাঠিয়েছিলেন। ওই পোস্ট অফিসের কারণে পেনটা ভেঙে গেছে যে কোনো কারণে কলমটা, ঠিক আছে, উপহার। আর স্যারের এই কবিতার বইটা আমার মানে কি বলবো, মন ছুঁয়ে গেছে। যেহেতু একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে আমরা চলছি, তাই আলাদা করে কবিতা পাঠ করার মন নেই, মানে মনটা ভালো নেই, কিন্তু তবুও প্রত্যেকটা কবিতা পড়ে আমার ভীষণ ভালো লেগেছে। স্যার প্রথমেই এই জায়গাতে লিখে দিয়েছেন, প্রিয় সুদীপ্ত বাবুকে সবটুকু ভালোবাসা ও শুভেচ্ছা, পল্লব গোস্বামী, মতামতের অপেক্ষায় রইলাম। স্যার সত্যি কথা বলতে এত ভালো একটা বই পেয়ে মতামত আমি কি দেব, সেই যোগ্যতা আমার নেই। আমি আমার ভালো লাগাটুকু বলতে পারি, খুব ভালো লেগেছে স্যারের লেখা শীতল পাটি, একটা কাব্যগ্রন্থ, অনেকগুলো ছোট্ট ছোট্ট কবিতার সংকলন, প্রত্যেকটা কবিতা ভিন্ন স্বাদের, প্রত্যেকটা কবিতা হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো। এই ছিল কিছু চিঠিপত্র, কিছু উপহার, প্রাপ্তি স্বীকার করে নিলাম।
সত্যি কথা বলতে তোমাদের ভালোবাসা প্রতি মুহূর্তে আমায় কৃতজ্ঞতার বন্ধনে আবদ্ধ করে। শুধু যারা চিঠি লিখলে তারা নয়, যারা লিখতে পারোনি, দূর থেকে কমেন্ট করছো, ভালোবাসা জানাচ্ছ, এটাও আমার কাছে পরম প্রাপ্তির। সবাই পাশে থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।